একটা লম্বা সময় তিনি নিজের স্কুল জীবন কাটিয়েছেন সিঙ্গাপুরে। যে স্কুলে পড়তেন সেখান থেকে নাকি বহিষ্কৃত করা হয়েছিল কাজল কন্যাকে। বলিউডের সিংহাম তিনি আর তার স্ত্রী সিমরন। অজয় দেবগান এবং কাজল দুজনেই তারকা, তাদের অগুন্তি ভক্ত। তবে কেবল তারাই নন, দেবগান পরিবারের আরও একজন সদস্যের জনপ্রিয়তা বেড়েই চলেছে। অজয় দেবগান ও কাজল ছাড়াও তাঁদের পরিবারের রয়েছেন আর একজন। সমাজ মাধ্যমে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে যার ভক্ত সংখ্যা। যদিও বলিউডে এখনও তার অভিষেক হয়নি। তিনি অজয় ও কাজলের কন্যা নিসা দেবগান। পার্টি করতে ভালোবাসেন নিসা। বিভিন্ন সময় পার্টি থেকে টলমল পায়ে বেরোতে দেখা গিয়েছে তাকে। কখনো আবার পোশাকের কারণে বিতর্কে জড়িয়েছেন এই তারকা কন্যা। পরিচিতি যেমন হয়েছে, তেমনই এই পরিচিতির কারণে বিড়ম্বনাও পোহাতে হয়েছে নিসাকে। এবার এক অন্য ঝামেলার কথা শোনা গেল নিসাকে নিয়ে। এই তরুণী নিসা এই মুহূর্তে পড়াশোনা করছে সুইজারল্যান্ডে, কিন্তু একটা লম্বা সময় তিনি স্কুল জীবন কাটিয়েছেন সিঙ্গাপুরে। যে স্কুলে পড়তেন সেখান থেকে নাকি বহিষ্কৃত হন কাজল কন্যা। কাজল কন্যা ভবিষ্যৎ পেশা হিসেবে অভিনয়কে বাঁচবেন কিনা তা এখনও খোলসা করেননি। তবে এই মুহূর্তে জীবনকে উপভোগ করাই একমাত্র লক্ষ্য নিসার। সেবার জীবন উপভোগ করতে গিয়েই কি বিড়ম্বনায় পড়েছিলেন? ছোট থেকে নিসা পড়াশোনা করছেন সিঙ্গাপুরের একটি স্কুলে, কিন্তু স্কুল জীবন শেষ করেন মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল থেকে। স্বাভাবিকভাবেই খটকা লাগে অনেকের। যদিও শাহরুখ খানের ছেলে মেয়ে থেকে করিনা কাপুরের দুই ছেলে সকলেই এই স্কুলের ছাত্রছাত্রী। তবে নিসার ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। মায়ানগরীর কানাঘুষো কাজল কন্যাকে নাকি বার করে দেওয়া হয়েছিল স্কুল থেকে। সেই কারণেই মুম্বাইতে ফিরে শেষ করেন স্কুল জীবন। যদিও সত্যি কি তা নিয়ে ধোঁয়াশা রয়েছেই। তবে বর্তমানে সুইজারল্যান্ডের গিলন ইউনিভার্সিটি থেকে হসপিটালিটি নিয়ে স্নাতক স্তরে পড়াশোনা করছেন Nisar. Hi news network.